নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? গল্পDot চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবার বলি, এই গল্পDot চ্যানেলটি কেন খোলা হলো। তার পিছনে রয়েছে আমার গল্প করার বা কথা বলার নেশা। জানো তো বন্ধুরা, আমি গল্প করতে বা কথা বলতে ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু আজকাল তো আমাদের চারপাশে বুঝতেই পারছো লোকজন ভীষণই কম, আর সমমনস্ক লোকের বড়ই অভাব। আমি নিজে একজন হাউসওয়াইফ, বাড়িতে সবাই ভীষণভাবে ব্যস্ত, তারা তো বেরিয়ে যান, ফলে আমি একা পড়ে যাই। তাই তোমাদের মাঝে এসে গেলাম এটা দেখার জন্য। কারা কারা আছো আমার মতো গল্প করতে বা কথা বলতে ভালোবাসো? এই চ্যানেলে আমি বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের মাঝে আসবো, কিন্তু সেটা হতে পারে দৈবিক কিংবা পারিপার্শ্বিক বা কোনো পারিবারিক কিছু যেটা আমার দেখা, কিংবা দেখো যারা যে সমস্ত আমার বন্ধু বান্ধবীরা এই চ্যানেলে যুক্ত হবেন, বন্ধুত্বের তো কোনো বয়স নেই, তারা হতেও পারেন যে অনেকটা বয়সে বড়। তা যখনই বয়সটা আস্তে আস্তে এগোবে তখন তো বিভিন্ন অসুখ বিসুখ এগুলো আসবেই, শরীর থাকলে তো অসুখ বিসুখ আসবেই। এই সময় যদি আমার বলা ছোট কাট খাটো কোনো টিপস তোমাদের কাজে লাগে, আমি কিন্তু কোনো ডাক্তার নই, কিন্তু আমার যতটুকু জানা সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করি, সেটা তোমাদের কখনো না কখনো কাজে লেগে যায়, কত ভালো হবে বলো তো। এছাড়াও আর কি কি বিষয় বলবো সেটা তো এই মুহূর্তে বলতে পারছি না, মনে যেটা চলবে সেটাই নির্দ্বিধায়, তোমরা তো আমার বন্ধু এবং বান্ধবী, তোমাদের সাথে শেয়ার করব, এই আশা থেকেই কিন্তু তোমাদের সামনে আমার আশা। চলো, এখন তো অম্বুবাচী চলছে, আমরা জানি যে আমাদের দেবী মায়েরা এখন রজস্বলা হয়েছেন। তা সেই টপিকেই কিছুক্ষণ আলোচনা করা যাক, কথা বলা যাক, গল্প করা যাক তোমাদের সাথে। দেখো, আমরা এখন প্রতিটা মায়ের মন্দিরে গিয়ে যেটা দেখছি, মায়ের বিগ্রহের মুখ কাপড় দিয়ে ঢাকা, বেশ ভালো মতো টাইট করে ঢাকা, কারণ যদি ফ্যান ট্যান চলে উড়ে না যায় সবার সামনে, এইভাবে ঢাকা রয়েছে।
আমরা জানি যে এই সময় দেব দেব মানে দেবীরা, বিশেষ করে ধরো মা দুর্গা, মা কালী, যত মায়েরা আছেন তারা নাকি রজস্বলা হন। কিন্তু আমি যতটুকু আমার পড়াশোনা বা যতটুকু আমার জানা, তার দ্বারা আমি এটা জানি যে এই সময় ধরিত্রী মা, এই বর্ষাকাল তো চলছে, রজস্বলা হয়ে ওঠেন। অম্বুবাচীর এই কদিন, অনেকে আম্বুবাতিও বলে থাকেন, অম্বুবাচীর এই কটা দিন আমাদের মাটি খোঁড়া বা লাঙল চালানো এগুলো কিন্তু বারণ ছিল তখনকার দিনে, কারণ মা রজস্বলা হয়েছেন। এরপরেই কিন্তু প্রকৃতি মা, আমাদের ধরিত্রী মা, তার বক্ষ প্রসারিত করে দেন নতুন প্রাণের আগমনের জন্য। কারণ বর্ষায় আমরা জানি বিভিন্ন চারা গাছের কিন্তু জন্ম হয়, এটাই তার উপযুক্ত সময়। তো এখন আমি তো একটা পৌরাণিক দিক নিয়ে তোমাদের জানালাম, আর একটা বলতে পারি কিছুটা সায়েন্টিফিক দিক নিয়ে তোমাদেরকে বললাম। তা কিন্তু যাই হোক না কেন বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে যারা আমাদের খাবার পরিবেশন করেন, সেই মা, কাকিমা, জেঠিমা, আমাদের বাড়ির বোনেরা, মায়েরা, তারা তো প্রতি মাসে একবার করে ঋতুমতী বা রজস্বলা হন, তারা তো দূরে সরে থাকেন না। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন যে যে দেবদেবীরা আমরা তাদেরকে বিশ্বাস করি, ভরসা করি, তাদেরকে এইভাবে আষ্টে পিষ্টে ঢাকা দিয়ে রাখা, এটা কি সমর্থনযোগ্য? তোমরা আমায় জানিও তো আমি ভুল কিনা। কারণ এই চ্যানেল খুলেছি যে তোমাদেরও মতামত নেবার জন্য, তোমাদের ভালো লাগা মন্দ লাগা আমার না জানা থাকতে পারে, সেগুলো তোমরা আমাদের সামনে মানে আমার সামনে তুলে ধরবে। এটাও কিন্তু এই চ্যানেলের একটা খোলার পেছনে একটা মূল কারণ। তবে হ্যাঁ, বন্ধু সেই হয় যে বুঝিয়ে বলে যে তোমার এটা ভুল, তোমার এই জানাটা ভুল, এই জানাটা এরকম নয়, এরকম হবে। কিন্তু যদি একটা খারাপ কমেন্ট কেউ করে, সেটা তো অবশ্যই সেটাও গ্রহণযোগ্য। খারাপ না থাকলে ভালো স্বাদটা কি করে পাবো? কিন্তু সেটা ততটা ভালো লাগে না, তাই না? তো যেটা বলছিলাম যে আমাদের মায়েরা যখন এই ঋতুমতী বা রজস্বলা অবস্থায় থাকেন, তখন আমরা তো বুঝতেও পারি না আমরা খেয়েছি কি না খেয়েছি, আমাদের পেট ভরল কি না। মায়েরা তো সরে থাকতে পারেন না। কিন্তু বহু বহুদিন আগে এই সময়টা মায়েরা বা মেয়েরা থাকতেন অসহ্য স্পর্শা।
তো এখন ব্যাপার হচ্ছে যে দিনকাল বদলেছে, আমরা অনেক এখন আমাদের মানসিকতা উন্নত হয়েছে। এই ভেরি রিসেন্ট একটা ঘটনা শুনলাম আমার এক বান্ধবীর মুখ থেকে। আমার বান্ধবী বেড়াতে গিয়েছিলেন পাঞ্জাবে। তো যে ট্যুর পার্টির সঙ্গে বেড়াতে গিয়েছিলেন সেই ট্যুর পার্টির যিনি কর্মকর্তা যিনি আর কি, উনি বললেন সকালে ব্রেকফাস্টের পর কাছেই একটা মন্দির আছে, আপনারা ঘুরে আসতে পারেন। তা আমার বান্ধবী তার ছোট্ট মেয়েটিকে নিয়ে ওই মন্দিরের দিকে যান, ওনার হাজব্যান্ডও সাথে ছিলেন, তিনজনে মিলে যান। এরপরেই ওনার খেয়াল পড়ে, আরে আমার মেয়ে তো পিরিয়ড হয়েছে। তখন উনি ওনার মেয়েকে ওই সামনেই একটা ব্যাংক, সেখানে দাঁড় করিয়ে রেখে ফুটপাতের উপর বলেন যে মা, আমরা একটু, আমি আর বাবা ঘুরে আসি মন্দিরে, এই যাবো আর চলে আসবো। মেয়েটি তখন ওই এইট নাইন বা নাইন টেন এরকম পড়ে। এই ভেরি কিছুদিন আগে ভেরি রিসেন্টই ঘটনাটা ঘটেছে। তো এবারে ওরা ওনারা বুঝতে পারেননি ওই মন্দিরটা নাকি বৈষ্ণোদেবী মাতার মন্দিরের আদলে, অর্থাৎ কিছুটা বলা যেতে পারে ঘুলঘুলাইয়া, সেই আমরা শুনেছি না সেরকম। ওনারা ঢুকেছেন, এই দেবী ওই দেবতার মূর্তি, ওদিকে ওটা ওই দেবীকে পুজো করা হচ্ছে, এইসব দেখতে দেখতে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো কাটার পর ওনাদের তো খেয়াল হয়েছে যে আরে মেয়েটাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছি। এবার যখন সবাইকে জিজ্ঞাসা করছেন যে আমরা বেরোবো কি করে, এবার সেখানে তো খালি পুণ্যার্থীর ঢল, ওই মন্দিরে কিভাবে বেরোবো কিভাবে ঢুকবো এটা স্থানীয় লোকজন ছাড়া তো বলা মুশকিল। সবাই বলছে সামনে চলতে থাকুন। এই করে করে প্রায় দু আড়াই ঘন্টা বাদে ওনারা স্বামী স্ত্রী, মানে আমার বান্ধবী আর ওনার হাজবেন্ড ওই মন্দির থেকে বেরিয়েছেন। তখন আমার বান্ধবী আমাকে বলছে যে তুমি বিশ্বাস করবে না, আমার তখন এই রকম অবস্থা, আমার কোনো দেব দেবী কিচ্ছু দেখতে আমার ভালো লাগছে না, আমার খালি মেয়েটার মুখটা মনে পড়ছে, চোখের সামনে ভাসছে যে ওই আমি মেয়েটাকে একটা অজানা অচেনা জায়গা, একটা রাস্তার উপরে দাঁড় করিয়ে চলে এসেছি, আমি how how করে কাঁদছি। এবার যখন এরা বেরিয়েছে, বেরিয়ে দেখছে যে ওই ব্যাংকে, যেহেতু ব্যাংকে একটা ব্যাংকের পাশে ওকে দাঁড় করিয়ে রেখেছিল মেয়েটিকে, ওখানে যারা ব্যাংকে আর কি দারোয়ান থাকে, কোনো সহৃদয় ব্যক্তি ছিলেন, উনি একটা টুল নিয়ে ওকে বসতে দিয়েছে।
মেয়েটি পুরো ওইখানে ওই রোদের মধ্যে বসে রয়েছে, পুরো লাল হয়ে গেছে, আর মাকে দেখতে পেয়েই জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে, আর মাও কাঁদছে। তা আমার ওই বান্ধবী বলল যে আমি অনেক পুণ্য করেছিলাম যে আমি মেয়েকে ফেরত পেয়েছি, এবং এরপর থেকে আমি কোনো দিনও সে আমার মেয়ে যেরকম অবস্থায় থাকুক না কেন, আমি কিন্তু মেয়েকে সব সময় সব জায়গাতে নিয়ে যাব, আর কোনোদিনও কাজ ছাড়া করব না। সত্যি তো তাই বলুন, ঈশ্বর যদি আমাদের সৃষ্টিকর্তা হন তাহলে সব কিছুই তো আমাদের শরীরে যা কিছু হয় সেটা তো ভগবানের ভালোবেসে দেওয়া, তাই নয় কি? তাহলে আমরা এটাকে কেন খারাপভাবে নেব? তো আপনারা আজকের আলোচনা কেমন হলো অতি অবশ্যই কিন্তু জানাবেন, হ্যাঁ, কমেন্ট করে। অধীর আগ্রহে অপেক্ষায় থাকলাম। আমি চেষ্টা করছি মাঝে মধ্যেই আপনাদের সামনে আসার। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আমি এতক্ষণ আপনার আপনি করে বললাম, শুরুটা করেছিলাম তুমি বলে, তুমি বললে বেশি কাছের হওয়া যায়। তোমরা সবাই খুব ভালো থেকো গো, সুস্থ থেকো। আর কথা বলতে বলতে দেখো আমার যাওয়ার সময়ও হয়ে গেল। সবাই খুব ভালো থেকো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।